বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে সুসম্পর্ক রাখতে আগ্রহী যুক্তরাষ্ট্র। The Washington পোস্টের হাতে আসা একটি রুদ্ধদ্বার বৈঠকের রেকর্ডিংয়ে এমন ইঙ্গিত পাওয়া গেছে। ঢাকায় অবস্থানরত মার্কিন এক কূটনৈতিকের বরাত দিয়ে the Washington post জানাচ্ছে, বাংলাদেশের রাজনীতি আরও ইসলামপন্থার দিকে ঝুঁকছে এবং ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনে জামায়াত ইসলামী তাদের ইতিহাসের সেরা ফল করতে পারে।
একটা চমক দেখাইলো, দেখছেন কোন পর্যায়ে চলে গেছে, কোন লেভেলে খেলা হইতাছে। উনি এখন সবাই থেকে সেলুট পাচ্ছে, সেলুট। এমন ভাবে গেম সাজাইছে ভাই, এমন ভাবে গেম সাজাইছে।
বিরাট বিজয়, খুশির বন্যা। কি ঘটেছে দর্শক? ঘটনা একটা, কিন্তু এর প্রভাব সর্বব্যাপী।
এটা কি বলে ঠেলার নাম আব্বা জান। ঠেলা দিবেন আপনি সব পাবেন, ঠেলা দিবেন না আপনি কিছুই পাবেন না।
বিএনপি গর্তের ভিতরে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এইবার বিএনপি আর এই গর্ত থেকে উঠতে পারবে না, কারণ এই গর্তটা অত্যন্ত গভীর, যার কোনো তলা নেই।
সুখবর, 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 সুখবর! একটা জব্বর খবর এনেছি আপনাদের জন্য। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গোল্ড মেডেলিস্ট মোহাম্মদ ইউনূস সাহেব একটা বড় খেলা খেলে দিয়েছে। আর বড় খেলা বলতে সত্যিই বড় খেলা হয়েছে। এই ভিডিওটি দেখার পরে আপনি এমন এক সত্যের সামনে এসে দাঁড়াবেন যা এতদিন কল্পনাও করতে পারেননি। আমাদের কাছে এমন কিছু গোপন নথি রয়েছে যা সরাসরি প্রমাণ করবে।
যদি হয় এটা ডক্টর ইউনূসের আমলই হবে, এটা আমি বিশ্বাস করতে চাই। উনি এই নির্বাচনটা সুষ্ঠু করতে পারবেন।
বাংলাদেশের জন্য একটা সুখবর হয়তোবা আসতে যাচ্ছে। আমি মনে করি যদি তিনি সেই জায়গাটায় পৌঁছাইতে পারেন, বসতে পারেন, ব্যক্তি হিসাবে না, বাংলাদেশের জন্য এটা অবশ্যই কল্যাণকর হতে যাচ্ছে।
মুফতি তারেক রহমান, আপনারা এই উপাধিটি এখন ব্যবহার করবেন কিনা প্রত্যেকেই সেটা আপনারা ভেবে দেখতে পারেন। মুফতি তারেক রহমান জামাতের পক্ষ থেকে এবং অন্যান্য ইসলামী আন্দোলন বিভিন্ন নেতাদের পক্ষ থেকে তাকে বলা হয়েছে মুফতি তারেক রহমান, কারণ তিনি ওইখানে শিরক সম্পর্কে ওয়াজ করেছেন, তারপরে কুফর সম্পর্কে ওয়াজ করেছেন। কোন প্রেক্ষিতে তিনি যে বললেন কথা, আমরা আসুন নিজেরা না বলে তার মুখ থেকে আমরা শুনি একটু, দেখুন তিনি কি বলেছেন।
নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলির মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, এর মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়ে।
কে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলো। প্রত্যেকটি রাজনৈতিক দল এবং তাদের ক্যান্ডিডেট সারা বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তারা একটি ব্যাপক জনসমাগমের মাধ্যমে এই সমাবেশ এবং আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় ঢাকা 15 আসনে জামাতের যিনি বর্তমান প্রধান ডক্টর শফিকুর রহমান, তিনি 10 দলীয় জোটের সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে মিরপুরে একটি বিশাল জনসভা করেছেন। অনেক বড় সমাবেশ সেটি হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমান তিনিও এক জায়গায় একটি জনসমাবেশ করেছেন। আজকে মূলত এই বিষয়ে জনাব তারেক রহমান উক্ত জনসভায় কয়েকটি কথা বলেছেন এবং তার জনসমাবেশে যে লোকের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি সেটিতে আমরা আসলেই হতাশ হয়ে গেছি। জামাতের তুলনায় তারেক রহমানের জনসভায় যে ধরনের লোক হবার কথা ছিল এবং তারেক রহমানকে কেন্দ্র করে যে একটা হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল এবং চারিদিকে যেরকম একটা সাজ সাজ রব রব একটা ভাব তারেক রহমানকে কেন্দ্র করে তৈরি হবে এরকম বিএনপি আশ্বাস দিচ্ছিলেন বা তারা বলতে চাচ্ছিলেন, সেটি আমরা দেখি নাই। এখানে গতানুগতিকের বাইরে গিয়ে নতুন কোনো কথা তার কাছে শুনি নাই, যার কারণে জাতি প্রচন্ড হতাশ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছে তারেক রহমানের প্রথম দিনের প্রথম বক্তব্যই ফ্লপ করেছে। এবং এখানে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সম্পূর্ণ কোরআন এবং হাদিসের কথা বলেছেন জামাত ইসলামকে সমালোচনা করতে গিয়ে, যার কারণে আজ থেকে তার নতুন একটি উপাধি, বিভিন্ন আলেম ওলামারা তাকে একটি উপাধি দিয়েছেন মুফতি তারেক রহমান। আপনারা এই উপাধিটি এখন ব্যবহার করবেন কিনা প্রত্যেকেই সেটা আপনারা ভেবে দেখতে পারেন। মুফতি তারেক রহমান জামাতের পক্ষ থেকে এবং অন্যান্য ইসলামী আন্দোলন বিভিন্ন নেতাদের পক্ষ থেকে তাকে বলা হয়েছে মুফতি তারেক রহমান, কারণ তিনি ওইখানে শিরক সম্পর্কে ওয়াজ করেছেন, তারপরে কুফর সম্পর্কে ওয়াজ করেছেন। কোন প্রেক্ষিতে তিনি যে বললেন কথা, আমরা আসুন নিজেরা না বলে তার মুখ থেকে আমরা শুনি একটু, দেখুন তিনি কি বলেছেন।
নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
তো এই যে তিনি বক্তব্য এখানে দিলেন, অর্থাৎ জামাত ইসলামকে তিনি শিরকের কথা বললেন, কুফরি করছে, তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। আসলে জামাত ইসলাম কোথায় জান্নাতের টিকিট বিক্রি করেছে এই ধরনের কোনো নজির, কোনো প্রমাণ আজ পর্যন্ত আমরা কেউ খুঁজে পাই নাই। যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে এই কমেন্টস বক্সে দিয়ে দিবেন। আর বিএনপির পক্ষ থেকে যারা জান্নাতের টিকিট বিক্রি করার কথা বলেছে একাধিকবার, আমি তার প্রমাণ আমার হাতে অসংখ্য আছে, তার ভিতর থেকে অল্প কয়েকটি দিচ্ছি, এবার আপনারা এইটা একটু দেখুন।
শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
প্রেসিডেন্ট উত্তরসূরি তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে অনুরোধ করে করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন
বেগম খালেদা জিয়া যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালারে বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেঁচে যেতে পারবেন।
তাহলে জনাব তারেক রহমান কেন নিজের দলের লোকজন যেটি বলছে সেটি অন্যের উপরে চাপাতে যাচ্ছে? এখন কি আর সেই যুগ আছে? সেই সময় কি এখন আছে? প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন, যে যেখানে যা বলছে সাথে সাথে সেটি ভিডিও হয়ে যাচ্ছে, রেকর্ড হয়ে যাচ্ছে এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ছে। সুতরাং এখানে আউল ফাউল বলে তো পার পাওয়া যাবে না, এলোমেলো কথা বলে তো পার পাওয়া যাবে না, উল্টা পাল্টা বলে পার পাওয়া যাবে না। উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেওয়ার যুগ আর নাই, ওটা শেষ হয়ে গেছে। এবং এটা বিএনপি আসলে ওই যে বললাম, তারা তো 90-এর দশকে এখন অবস্থান করছে, তারা ভাবছে এটা মনে হয় 90-এর দশক, কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর এখন ডিপেন্ড হয়ে গেছে স্বয়ং মেইন স্ট্রিমের মিডিয়া। তারাও এখন আর এলোমেলো করতে পারে না, কারণ মুহূর্তের ভিতরে তাদের আগেই মূল খবর চলে আসে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার কারণে মিডিয়াও এখন আর ওই খেলা খেলতে পারছে না আগের মতো, নইলে তারা এতদিন জামাতকে একেবারে নাস্তানাবুদ করে ফেলতো। যাই হোক, এখন তারেক রহমানের এই জান্নাতের টিকিট বিক্রি করার এই ওয়াজ আমরা আশা করব তিনি আর এই ধরনের ওয়াজ দিবেন না, কারণ এটি তার বিপক্ষেই যাবে। এখন তারেক রহমান এই সমস্ত কথা বলে জামাতের কপাল খুলে দিচ্ছে কিনা সেটাও কিন্তু তার ভেবে দেখার দরকার আছে। শুধু এখানেই শেষ নয়, আরো কিছু কার্যক্রম তারা এই আজকেই করেছে, যে কার্যক্রমগুলো নির্বাচনের প্রথম দিনেই আসলে যে একটা কথা প্রচলিত আছে যে বিড়াল মারতে হলে বাসর রাতেই বিড়াল মারতে হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে বিএনপি এই বাসর রাতে বিড়াল মারতে তারা ব্যর্থ হলো। হাফিজউদ্দিন আহমেদ, মেজর হাফিজউদ্দিন আহমেদ, তিনি একটি বক্তব্য দিতে গিয়ে বললেন যে আমরা বাধ্য হয়ে সঙ্গত কারণে আমরা সেখানে সংস্কার কমিশনে গিয়ে আমাদের কিছু মানতে হয়েছে মানুষের মুখের দিকে তাকিয়ে, যার কারণে আমরা সেখানে স্বাক্ষর করেছি অনেকটা অনিচ্ছা সত্ত্বেও, যার কারণে বাধ্য হয়ে এখন আমাদের হ্যাঁ ভোটে প্রচারণা চালাতে হচ্ছে। তার মানে কি? তার মানে তারা হ্যাঁ ভোটের প্রচারণার পক্ষে নয়, বাধ্য হয়ে তারা এটি করছে জনগণকে বোঝানোর জন্য, মানুষের ভোট পাওয়ার জন্য। তাহলে জনগণের কি এত দায় ঠেকলো যে আপনারা বাধ্য হয়ে যেটি করছেন সেটি আপনাদের হাতে তুলে দিবে? না, জনগণ তো এত দায় ঠেকে নাই, জনগণের এত ঠেকা নাই। আপনি বাধ্য হয়ে জনগণের উপরে দয়া পরবশ হয়ে জনগণের রাষ্ট্র জনগণকে ফেরত দিবেন, জনগণের রাষ্ট্র তৈরি করবেন, সেটি আপনারা বাধ্য হয়ে করছেন। তার মানে আপনারা নিজেদের রাষ্ট্র তৈরি করতে চান, এরকমই তো বোঝাইতে চান, আপনাদের কথাতে এটাই বোঝা গেল। সুতরাং আপনারা না ভোটের পক্ষে, কিন্তু জনগণ যেহেতু এটি মাইন্ড করবে, হিতে বিপরীত হতে পারে, যার কারণে বাধ্য হয়ে আপনারা হ্যাঁ ভোটের প্রচারণা চালাচ্ছেন। তবে এটাও তিনি বলেছেন ক্ষমতায় গেলে তারা ওইটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারে। শুনুন তার মুখ থেকে।
অবস্থার প্রেক্ষিতে আমাদের দল বিএনপি জুলাই সনদে সই করেছে। সুতরাং আমরা কিছুটা বাধ্য হয়েই হাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি। আমরা হাঁ ভোট দেব এবং তারপরে নির্বাচিত প্রতিনিধিরা সংসদকে এবং সংবিধানকে একটি পূর্ণাঙ্গ রূপ দেবে।
সর্বশেষ আমরা একটি বিষয়ের প্রতি জনগণের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা খুব লক্ষ্য করেছেন, যদি তারেক রহমানের বক্তব্য আপনারা শুনে থাকেন তাহলে নিশ্চয় লক্ষ্য করেছেন, তারেক রহমান বলছেন যে ওই সমস্ত মুনাফেক, ওই সমস্ত শিরকারী, ওই সমস্ত কুফুরিকারী, তাদের পক্ষে না গিয়ে আপনারা আমাদেরকে ভোট দিন, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী এবং পবিত্র কুরআন অনুযায়ী আমরা দেশ পরিচালনা করব। এটি কি তারেক রহমানের অন্তরের কথা, নাকি তার এই কথার কথা, ঠোঁটের কথা, মুখের কথা, মানুষের হৃদয়কে ভেজানোর জন্য? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তারেক রহমান এটি না বুঝেই বলেছেন, তার এই ব্যাপারে অভিজ্ঞতা কম, ধারণা কম।
জামাত ইসলামী ভোটের প্রচারণা চালানোর সাথে সাথে জামাতের জন্য বিরাট সুখবর, জামাত ক্ষমতায় আসবে এই সুখবর। এমনকি এটা যুক্তরাষ্ট্র টের পেয়েছে। এখন খবর বেরিয়েছে যে যুক্তরাষ্ট্র এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়। কেন? যে জামাত আগামী নির্বাচন ভালো করবে। দর্শক, আপনি দেখেন, একটু চিন্তা করেন, জাস্ট ইমাজিন, জামাতের মাকাম, জামাতের হাল কত উচ্চতায় পৌঁছে গিয়েছে। এখন পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়। এই জামাতকে ভোট দিবেন না, ভোট দিবেন কাকে? যে ফ্যামিলি গার্ডের নামে জনগণের সাথে ভাওতাবাজি করবে, যে মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাকে, যিনি দীর্ঘ 17 বছর লন্ডনে থেকে একটা আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে পারলেন না, তাদেরকে ভোট দিবেন না? চীন যাকে অলরেডি, যে দলকে অলরেডি পছন্দ করে ফেলেছে তাকে ভোট দিবেন? যুক্তরাষ্ট্র যার সাথে খাতিল বাজাতে চায় তাকে ভোট দিবেন? ভারত যে দলকে মেনে নিতে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিতে প্রস্তুতি নিচ্ছে তাকে ভোট দিবেন? কাকে? আপনার ভোট নষ্ট করতে না চাইলে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। দাঁড়িপাল্লার মাকাম এখন বাংলাদেশ ছাপিয়ে আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে গিয়েছে। দর্শক, আগামী নির্বাচনে জামাত ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এই রিপোর্টটা পিক করেছে, আমি ডিটেলস আসছি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন। এই ওয়াশিংটন পোস্ট ধনু ফনু কোনো পত্রিকা নয়, এটা বাংলাদেশের প্রথম আলো নয় আর ইনকিলাব নয়। এরা এথিক্স মেনে জার্নালিজম করে। হ্যাঁ, এদের নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু যুক্তরাষ্ট্রের নীতি আদর্শ বা তথ্যগত বিষয়ে এরা খুব অথেন্টিক। এদের উপস্থাপনা ভঙ্গি নিয়ে আপনি আপত্তি করতে পারেন বা এদের ন্যারেটিভ নির্মাণের স্টাইল নিয়ে প্রশ্ন তুলতে পারেন, বাট তাদের তথ্য ঠিক। তো এখানে বেসিক প্রশ্নটা আমাদের তথ্য কি তথ্য? জামাতের সঙ্গে বন্ধুত্ব চায় যুক্তরাষ্ট্র। অসাধারণ। এটা জামাতের জন্য আমি মনে করি একটা সুখবর। কেন? একসময় ইউরোপীয় ইউনিয়ন জামাতকে নাক ছিটকাইত, ভারত তো জামাতকে এখনো নাক ছিটকায়, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে নিয়মিত ব্রিফিংয়ে না জামাতের সাথে আমাদের যোগাযোগ আছে। মানে বিষয়টা হচ্ছে এরকম, জামাতের জনপ্রিয়তা দেখে, গণজোয়ার দেখে, জামাতের উত্থান দেখে সারা পৃথিবী জামাতকে মেনে নিতে প্রস্তুত হচ্ছে।
সবাই বুঝে গিয়েছে জামাত ক্ষমতা আসবে। প্রথম দিন দেখছেন না তারেক রহমান কি সমালোচনার মুখে পড়েছে, বাচ্চা ছেলেদের মতো, থার্ড ক্লাস ছেলেদের মতো গুপ্ত গুপ্ত বলে হাসাহাসি করছে। তারেক রহমানের মতো নেতা কোনো পলিসি অথবা জনগণের উন্নয়ন, গুড গভর্নেন্স, ডেমোক্রেসি এগুলো নিয়ে কথা না বলে, এগুলো নিয়ে কোনো ইমপ্রেসিভ কিছু দিতে না পেরে তিনি সস্তা ধর্মীয় কার্ড, ধর্ম কার্ড খেলার চেষ্টা করছেন। তারেক রহমানের নেতা খালেদা পুত্র তারেক এই সস্তা 2 টাকার ধর্ম কার্ড নিয়ে রাজনীতি করবেন, তাও সিলেট থেকে, তাও নির্বাচনী প্রচারণার প্রথম দিন, এটা দুঃখজনক। জান্নাতের টিকিট, আবার মাজারে নামাজ পড়েন, সেজদা দেন, আবার ওখানে বসে নামাজ পড়েন, আবার জিন্সের প্যান্ট এবং কেটস, মানে এই যে জান্নাতের টিকিট মিকিট হাবিজাবি এইসব সেরেক কুফর এইসব কথাবার্তা বলছে, উদ্ভট, যেগুলো একদম দৃষ্টিকটু, যেগুলো তিনি নিজেই উচ্চারণ করতে পারেন না, লিখতে পারেন না। সে কোন শব্দ, এটা আরবি শব্দ না ফার্সি শব্দ না উর্দু শব্দ, এটাই বলতে পারেন না। এই সস্তা ধর্ম কার্ড যে রাজনীতি নিয়ে জিততে চায়, একদম চিপ ধর্ম কার্ড, তাহলে বুঝেন যে এর দৌড় তো ওই গুজব পর্যন্ত যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে। আর জামাত যে পলিসি দিয়েছে, যেভাবে একটা সুন্দর বিনিয়োগ উপযোগী, বসবাসযোগ্য, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, বেকারত্ব মুক্ত, সুখী সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ করার রূপকল্প দিয়েছে জামাত, এবং বিএনপির রূপকল্প সব খেয়ে ফেলেছে। বিএনপি দিয়েছে 31 দফা, ওটা ডেট, এখন জামাতের রূপকল্প 31 দফা। বিএনপি বলে সবার আগে বাংলাদেশ, আর জামাত বলে আমরাই বাংলাদেশ। বিএনপির স্লোগান সব খেয়ে ফেলেছে। তো এই জায়গায় জামাতের এই অসাধারণ অগ্রগতি দেখে যুক্তরাষ্ট্র এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়। গ্রামে গঞ্জে সাধারণ ভোটারদের এটা জানিয়ে দেন যে আমেরিকা এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়, তোমরা এই জামাতকে ভোট না দিয়ে নিজের ভোট নষ্ট করো না। সারা পৃথিবী জামাতকে চায়। এইটি রাজনীতি। আপনি যদি পাওয়ার অর্জন করতে পারেন, একদিন আপনার পিছনে সারা পৃথিবী ঘুরবে। যেমন আফগানিস্তানে হুজুররা দেখেছেন না, তালেবানরা শক্তি অর্জন করেছে, যুদ্ধ করে জিতেছে, এখন পৃথিবী ওদের পিছনে দৌড়ায়। একসময় ওদের নাম নিলেও ভিসা পাওয়া যেত না। আমি এটা নিয়ে হয়রানির শিকার হয়েছি যে আমাকে বলা হচ্ছে যে ভুলেও তালেবানের নাম নেবেন না, তাহলে অমুক দেশের ভিসা পাবেন না, এটা উচ্চারণ করবেন। এটা নিয়ে অনেক ঘটনা আছে আমার লাইফে, আমি বলতে চাইলেও পারিনি অনেক ক্ষেত্রে। তো দর্শক, সেই তালেবানের পিছনে এখন ভারত ঘুরে। বাংলাদেশে গালি দিত যে বাংলাদেশ তালেবানপন্থীদের উত্থান, আর সেই তালেবানের পিছনে ভারত ঘুরে। এরকম অনেক এক্সাম্পল আছে। আর জামাত তো আর তালেবান টালেবান না, জামাত হচ্ছে একটা উদার গণতান্ত্রিক ধর্মভিত্তিক রাজনৈতিক দল। জামাত গণতন্ত্রে বিশ্বাস করে। অতএব এই জামাত এমনিতেই নর্মাল, কিন্তু জামাত সম্পর্কে যে প্রেজুডিস ছিল, মিসকনসেপশন ছিল, সব কিছু ওভারকাম হয়ে গেছে। এখন জামাতকে মেনে নিতে সারা পৃথিবী, আপনি চিন্তা করেন, পৃথিবীর সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র যেখানে জামাতের সাথে বন্ধুত্ব করতে যায়, আর কোনো শক্তি বাদ নাই। ভারত জামাতের পিছনে জামাতের সাথে খাতির করার জন্য লাইন ধরছে। আপনারা যারা জানেন না, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। খবরটা একটু দেখেন। বাংলাদেশের একসময় নিষিদ্ধ থাকা সবচেয়ে বড় ইসলামী দল জামাত ইসলামের সঙ্গে যোগাযোগ বাড়াতে চায় যুক্তরাষ্ট্র। তো নির্বাচনী প্রচারণার দিন এই খবর, এটা জামাতকে বুস্ট আপ করবে, ভোটারদেরকে আরো বেশি বুস্ট আপ করবে এবং কনফিডেন্স দিবে।
জামাতের ইমেজ বাড়াবে, বাড়িয়েছে অলরেডি। ওয়াশিংটন পোস্টের হাতে আসা একাধিক অডিও রেকর্ডিং এ ঢাকায় কর্মরত এক মার্কিন কূটনীতিক এমন ইঙ্গিত দিয়েছেন। মানে মার্কিনরা বুঝে গেছে জামাত ক্ষমতা আসবে। এই উদ্যোগ যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে আরো চাপের মুখে ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষক। ভারতও তলে তলে জামাতকে মেনে নিতে রেডি হচ্ছে, যদিও এটা বুকে পাথর চাপা দিয়ে। রেকর্ডিংগুলোতে উঠে এসেছে আগামী মাসের নির্বাচনে জামাত ইসলামী তাদের ইতিহাসের সেরা ফল পেতে পারে। ওই ছাত্র সংসদ নির্বাচনের মতোই ফল হবে জাতীয় নির্বাচনে। অতএব যারা ছাত্রদলকে ভোট দিয়েছিলেন না বুঝে, এবার জাতীয় নির্বাচনে হিসাব ধানের শীষ টানের শীষকে দিয়ে না। ধানের শীষ চিটা, ওর ভিতরে কোনো চাউল নাই, ওই চাউল বিএনপি বিক্রি করে খেয়ে ফেলেছে। চান্দাবাজরা ধানের শীষের ধান খেয়ে এখন চিটা বানিয়ে ফেলেছে, ওই ধানের ধারে কাছেও যায় না। যুক্তরাষ্ট্র বলছে জামাত ইতিহাসে সেরা ফল পাবে। এই জন্য দলটির সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা সম্পৃক্ততা বাড়ানোর কথা ভাবছেন। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী একাধিকবার নিষিদ্ধ হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina আমলে সর্বশেষ নিষিদ্ধ হয়েছিলেন। ওইটাই ছিল জামাতের জন্য রহমত যে আল্লাহ ক্ষমতায় নিবেন, এই জন্য ওই সময় নিষিদ্ধের মাধ্যমে জামাতকে সবচেয়ে হিট সংগঠনে পরিণত করেছে। জামাত ইসলাম ঐতিহ্যগত শরীয়তি আর নানান বিষয় এই রিপোর্টে, দীর্ঘ রিপোর্ট ওয়াশিংটন পোস্টের অনেক কিছু উঠে এসেছে। সব কথা সার কথা একটাই, জামাত নির্বাচনে জিততে পারে এটা তারা বুঝতে পেরেছে, অতএব জামাতের সাথে খাতিল বাজাও। জামাত, এটা একটা বিরাট খবর, জামাতের একটা অ্যাচিভমেন্ট।
যেমন আজও কিন্তু উনি মঞ্চেতে বক্তব্য রাখতে যায় ওনার চেয়ারটা একজন মুরব্বীকে বসতে দিল। এর আগে কিন্তু একজন ইমাম সাহেবকে, ওই যে একজন হুজুরকে ওনার চেয়ারটা আগায় দিয়া বসতে বলল কোরআন তেলাওয়াতের জন্য। ঠিক তেমনি আজকে কিন্তু একজন মুরব্বীকে ওনার চেয়ারে বসতে দিছে, উনি বক্তব্য রাখতেছে। চেয়ারের ব্যাপারটা কিন্তু ওনার মাথার মধ্যে ঢুকছে। হ্যাঁ, এই চেয়ার দিয়ে আর কিছু আসে যায় না, যে কেউ বসতে পারে এই চেয়ারে, বুঝছেন না ব্যাপারটা? গত 16 বছর যেমন বসা ছিল আমাদের Sekh hasina, এখন আবার এই যে 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে নতুন কেউ আসবে। ও Sekh হাসিনাকে নিয়ে উনি বক্তব্য রাখছে, উনি তো নাম নেয় না কাউকে। যেমন এই যে বলে যে রাস্তাঘাটের উন্নতি করছে, উন্নতি করছে, কিন্তু একটা স্পট থেকে আরেকটা স্পটে যাইতে মানে ওনার যে সময়টা লাগছে, জায়গার নামটাও বলছে আমার মনে নাই, ওই জায়গা থেকে এই জায়গায় আসতে 10 ঘন্টা লাগিয়ে গেছে। ওই টাইমে বিমানে করে লন্ডনে যাওয়া যায়, তাহলে কিসের উন্নতি হলো? ওদের দিকে আঙ্গুল করছে, মানে আঙ্গুল দেখাইছে ওই যে বিএনপি, মানে আওয়ামী লীগের দিকে আঙ্গুল দেখাইছে। বিএনপি আর আওয়ামী লীগ এই দুইটা দলই তো সবচেয়ে বড় দল। কখন কি আমরা ভাবছি অন্য দলের নাম মুখে নিতে হবে, মানে বড় হিসাবে বিএনপি নাইলে আওয়ামী লীগ, দেখেন আমার মুখে চলে আসে। কিন্তু দেখেন এখন আবার দাঁড়িপাল্লাও আসে। আল জাজিরা, আপনারা দেখছেন তো, আল জাজিরা থেকে প্রশংসা করছে জামাতে ইসলামের। ওনারা বলতে চাইছে জামাত ইসলাম এখন বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। চিন্তা করেন, আচ্ছা আল জাজিরার বুঝতে এত সময় লাগলো কেন? আমি আপনি আমরা তো ভাই আরো বছর খানিক আগেই বুঝছি, তাই না, ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। আল জাজিরা কেন এত দেরিতে বুঝতে পারলো? এর মানে কি জানেন, সত্যটাকে মাইনা নিতে পারতেছিল না। ওনারা তো আবার অনুসন্ধানী, ওই অনুসন্ধানী সাংবাদিকতা করতে গিয়া সময় লেগে গেছে। হ্যাঁ, সময় লেগে গেছে। আসলে না, ওনারাও বিশ্বাস করতো যে বিএনপি বিপুল ভোটে, মানে ধরেন 280টা আসন নিয়ে এই সংসদে যাবে, ওনারাও ভাবতো একটা টাইমে, এই দেশের সবাই ভাবতো। কিন্তু আমরা কিছু ওই যে নাছরবান্দা আমরা ভাবতাম না। যাই হোক, আমাদের এই নাছোড়বান্দা ভাবনার সঙ্গে আল জাজিরা মতামত এক, কাছাকাছি 19-20, তাই না? এটা একটা ভালো দিক। এরকম আরো হবে। এই আগামী 3 সপ্তাহ অনেক লম্বা টাইম তো, এর মধ্যে অনেক কিছু হয়ে যাবে। ধরেন আমি ভুলবশত আরেকজনের প্রচার করে দেবো, হ্যাঁ, মনের অবচেতন মনে আমি প্রচার করে দিতেছি বিএনপির, এমনও হইতে পারে। যেমন দেখেন, এই যে সিলেটে তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো আপনারা নিশ্চয়ই শুনছেন, বিশেষ করে ইউটিউবে কম পাবেন, এই মুহূর্তে আছে আমার ফেসবুকে, ফেসবুকে দেখবেন, ফেসবুকে গেলেই দেখবেন ওনার সমস্ত কথা টুকরো টুকরো হইয়া পুরা ফেসবুক সয়লাব। এর মধ্যে 80% কথাই হচ্ছে জামাতকে নিয়ে। ওই যে একটু আগে আমি বললাম না যে আমি প্রচার করে দেবো মনের অজান্তে, ঠিক তেমনি উনিও প্রচার করে দিতেছে ওনার মনের অজান্তে, কারণ ওনার সব বক্তব্য ওই জামাতে ইসলামকে নিয়ে, নাম নেয় নাই, নাম নেয় নাই, অনেক কথা বলছে জামাত ইসলামকে নিয়ে, কিন্তু ওই কথাটা ওই আগের মতোই রয়ে গেছে। লন্ডনে যেভাবে বলছে ওই একইভাবে, বরঞ্চ এখন আরো মন খুইলা বলছে, হ্যাঁ, মন খুইলা হাত পা নাইরা বলছে। সেটা কি জানেন? ওই ৭১-এ একটি গোষ্ঠী এদেশের মানুষকে মেরেছিল, এদেশের মা বোনদের, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত কাইরা নিছিল, ওই কথাটা আবার বলছে। এই কার্ডটা খেলতেই হবে, উপায় নাই গোলাম হোসেন, ওই কার্ডটা না খেললে জবাবদিহি করতে হবে। ওই কার্ডটাই হচ্ছে পরিকল্পনার অংশ। যাই হোক, এই কার্ডটা খেলুক, আমি তো মনে করি এটা একরকম প্রচার। নেগেটিভ প্রচারটা ভাই অনেক বড় একটা প্রচার ভাই, বিশ্বাস করেন। এই নেগেটিভ প্রচারটা আমরা তো দেখে আসতেছিলাম মাঠ পর্যায়ে, কিন্তু আমরা মনে করতেছিলাম যে না, উনি আসার পর এগুলা সব বদলে যাবে, চেঞ্জ হয়ে যাবে। কিছুই চেঞ্জ হয় নাই। মাঠ পর্যায়ে যা কিছু শুনে আসতেছিলাম এতদিন, মাঠ পর্যায়ে ওই ছড়ানো ছিটানো কথাগুলো না মনে করেন একটা পাতার মধ্যে চলে আসছে, হ্যাঁ, খাতার পাতার মধ্যে চলে আসছে, এক জায়গায় চলে আসছে, সুন্দরভাবে উনি বুঝাই দিছে। আরো কি বলছে জানেন? আরে জানেন বলতেছি কেন, নিশ্চয়ই আপনারা জানেন। হ্যাঁ, ভালো বক্তা, উনি সুন্দর বক্তব্য রাখে। ওই বক্তব্যের মধ্যে বলছে ডাকাতির কথা। কোন ডাকাতি জানেন? ওই যে মধ্যপ্রাচ্যে আমাদের পোস্টাল ভোট ডাকাতি হয়ে গেছে না, সব ভোট ডাকাতরা নিয়ে চলে গেছে, ওই ডাকাতির কথা। ওইটাও জামাতের দিকে ইঙ্গিত করছে, নাম নেয় নাই, কিন্তু তুলনা করছে ওই যে স্বাধীনতা পক্ষের আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করতো ঠিক একইভাবে, হ্যাঁ, জামাতকে আওয়ামী লীগের সাথে তুলনা করে বলছে ঠিক একইভাবে ওনারা এখন ভোট ডাকাতি করতেছে, যেভাবে আওয়ামী লীগ তিনবার ভোট ডাকাতি করছে ওই একইভাবে। হ্যাঁ, এই নির্বাচন, সামনে নির্বাচনে ভাই যেই পাশ করুক খুব কষ্ট হবে বুঝাইতে, হ্যাঁ খুব কষ্ট হবে। কারণ এখন থেকেই তো আমি বলতেছি যে ভোট ডাকাতি হইতেছে। যে মানুষ আমি 3 সপ্তাহ আগে বইলা ফেলাইছি যে ভোট ডাকাতি হয়েছে প্রবাসে, তাহলে এই যে আমাদের জাতীয় নির্বাচন যখন হবে 12 তারিখে, 12 তারিখের পরে এই কথাটা তো আরো জোর দিয়া বলবো যে আমি তো আগেই বলছিলাম ভোট ডাকাতি হচ্ছে। বলবে না? হ্যাঁ বলবে, মাঠ পর্যায়ে তো আরো বেশি বলবে, যেহেতু লিডার বলছে। লিডার কিন্তু আবার বেহেশতের কথাটাও ভুলে নাই, ওই বেহেশতের কথাটা তুলে আনছে যে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করতে চায়। এবং ওই আবার ওনাদের অডিয়েন্স যে বসা ছিল না দর্শক, ওইখান থেকে একজনকে ডাইকে আনছে, মানে কে হজ করছেন আপনারা, ওমরা করছেন, হাত তুলছে অনেকে, ওর মধ্যে একজনকে ডেকে এনে ওনাকে পাশে নিয়ে বলছে এই যে মক্কা শরীফ গেছেন, এই মক্কা কার? আল্লাহর। এভাবে শুরু করছে বলতে বলতে, মানে সবকিছু, এই পৃথিবী, আমাদের মাটি, আকাশ, সবকিছু কার? আল্লাহর, তাই না? সবাই দিয়া বলায় নিছে যে আল্লাহর, আল্লাহর। তাহলে একটি দল যে বলে বেহেশতের টিকিট দিবে, সেটা কার? সেটাও তো আল্লাহর। কেন সে সেরেকি করতেছে? নাজুবিল্লাহ, নাজুবিল্লাহ, নাজুবিল্লাহ। দেখেন, আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছিল কি জানেন, ওয়াজ হচ্ছে, হ্যাঁ ওয়াজ হইতেছে, সুন্দরভাবে উনি বুঝাই দিছে একটা জিনিস, যে জামাতকে মাইনা নেওয়া যাবে না, জামাতের বিচার করতে হবে, এরা মা বোনের ইজ্জত নিছে, এরা একাত্তরে আমাদের অনেক লক্ষ লক্ষ মানুষ মাইরা ফেলাইছে। কেন এই কথাগুলা? এই কথাগুলা এই জন্যই বলার মধ্যে ভাই অনেক বুদ্ধি খরচ করছে, অনেক রকম বড় পরিকল্পনা করছে। এই বলাতে কি লাভ হবে জানেন? আওয়ামী লীগ, আওয়ামী লীগ হ্যাঁ খুব খুশি হবে, কারণ আমাদের বয়ান ওনারা বলতেছে, আমরা যে কথাগুলো বলছি 15-16 বছর বা গত 54 বছর ওই কথাগুলোই তো বলতেছে। তার মানে আমরা কারে ভোট দেবো? ওনাদেরকেই ভোট দেবো। কারণ নিশ্চয়ই ওনারা ভিতরে ভিতরে দিল্লিতে কথা দিছে যে আমি পাশ করে আসতে পারলে আমি আপনাকে নিয়ে আসুন, এরকম নিশ্চয় একটা কথা দিছে। তাহলে ওনারই বয়ান কেন উনি বলতেছে? মাঝে মাঝে মনে হইতেছে কি জানেন, চোখ বন্ধ করে আওয়ামী লীগের আমলে আসি, হ্যাঁ আওয়ামী লীগের আমলে আসি। আচ্ছা আওয়ামী লীগ কি আবার ফেরত আসবে না? হ্যাঁ ভাই নিশ্চয়ই ফেরত আসবে। সজীব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ দেখছেন না, পশ ভদ্র পা তুইলা স্যুট টুট পইরা ইন্টারভিউ দিছে, কথা কিন্তু খুব খারাপ কিছু বলে নাই। আগে যেভাবে দেখতাম উনি ওই যে 5ই আগস্টের পরে কেমন জানি কথাবার্তা বলতো, মনে হইতো যে কি জানেন, আউলে গেছে, আউলে গেছে, কথা কোনো মিল থাকতো না। সকালে যে কথাটা বলছে পরদিন অন্য কথা বলতেছে, আউলা জাউলা কথা। প্রথম দিনই তো বলছিল আমরা আর দায়িত্ব নিব না, আমরা বাংলাদেশের সাথে নাই, আমার মা আর রাজনীতি করবে না, তোমাদের চিন্তা তোমরা করো, প্রথম দিন বলছিল। যাই হোক, বিবিসির সাথে ইন্টারভিউতে উনি একটা স্বপ্ন দেখাইছে, মনে হয় নেক্সট আওয়ামী লীগের দায়িত্ব উনি নিবে। কারণ উনি কিন্তু একটা কথা বলছে, সজীব ওয়াজেদ জয় ওল্ড, মানে তার মা বয়স হয়েছে, রাজনীতি থেকে সইরা যাবে, যদি তার মা দেশেও আসতে পারে অবসরে থাকবে, তার মানে দায়িত্ব উনি নিবে। এই স্বপ্নটা কেন দেখছে জানেন? আমাদের তারেক রহমান সাহেবকে দেখা দেখছে তো উনি নিজের চোখে এয়ারপোর্ট থেকে যেভাবে ওনাকে অনার দিয়া সম্মান দিয়া এই দেশ বরণ করে নিছে, ওই থেকে কিন্তু স্বপ্ন দেখা শুরু হয়েছে। আরে আমার নানা এই দেশ স্বাধীন করছে, আমার মা এই দেশ চালাইছে, আমি কেন পিছায় থাকুম? যার জন্য উনি আওয়ামী লীগের হাত ধরবে। দেখবেন এই 5 বছর পরে যে নির্বাচন হবে না, এই নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে। আর এই জয় একদিন আসবে, এই জয়কে কিন্তু এইভাবে দেখবেন আমাদের পুলিশ আর্মি এইভাবে গাড়ির পিছনে দৌড়ায় দৌড়ায় নিয়ে আসতেছে। আসবে এই দেশে ভাই, কনফার্ম থাকেন, যদি তার হায়াত থাকে। সজীব ওয়াজেদ ভাই না আসেন আপনি, আপনার জন্য দেশের নাগরিক, বিশেষ করে আওয়ামী লীগ যারা করে তারা তো অপেক্ষা করতেছে। সজীব ওয়াজেদ জয় যখন আসবে, ঠিক তারেক রহমান সাহেব যে ইজ্জতটা পাইছে ওই একই ইজ্জত, একই দৃশ্য আপনারা দেখতে পাবেন।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।